মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায়, টাকা পয়সা জমিয়ে রাখার জায়গায় চলছে নানান টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এরিস রাশি বা মেষ রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মেষ রাশির মানুষরা একদমই পাচ্ছে না। অন্যদিকে মেষ রাশির আবার শুরু হতে যাচ্ছে শনির সাড়ে সাতির আংশিক কিছু পরিবর্তন। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে মেষ রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশি বা এরিস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 29শে মার্চ 2025 পর্যন্ত ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী মেষ রাশির জন্মকুণ্ডলিতে এই সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই। এরই পাশাপাশি সর্বকালের কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ মেষ রাশি সাপেক্ষে শুরু করতে যাচ্ছেন সাড়ে সাতির আংশিক কিছু পরিবর্তন। তাই astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের ও সূর্যের ট্রানজিটে মেষ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার মেষ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে শনি, রাহু এবং লগ্নে কেতুর দৃষ্টি মেষ রাশির মানুষদিকে যে কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা নতুন করে বলার কিছু নেই, আপনারা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায়, সমস্ত দিক থেকে যদি কোনো দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা এতদিন পেয়ে এসেছেন, সেই সমস্ত কিছু থেকে এরপর পরিবর্তনের পথে আসতে চলেছে অনুকূল পরিবর্তনশীল ফলাফল। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 29শে মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে মেষ রাশির মানুষের যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন এই মেষ রাশির মানুষরা, সেটা নতুন করে বলার কিছু নেই। সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটায় মেষ রাশির মানুষদের এতদিন নিজস্ব যে গুরুত্বটা হারিয়ে গিয়েছিল, অবহেলা, লাঞ্ছনা, গঞ্জনার পাত্র বা পাত্রী হয়ে উঠেছিলেন, সেই জায়গা থেকে নিজের গুরুত্বটাকে বুঝতে পেরে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবে মেষ রাশির মানুষরা। দেবগুরু বৃহস্পতি এবং শুক্র এতদিন ধরে পেয়ে আসা সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে আপনাদেরকে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে মেষ রাশি বা এরিস রাশির মানুষদিকে। মেষ রাশির মানুষদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মেষ রাশির মানুষদিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। আজ থেকে আগামী 29শে মার্চ 2025 সময়কালের মধ্যে যদি জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পেন্ডিং থেকে থাকলে বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো লিটিগেশন থেকে থাকলে তার আলাপ আলোচনা যদি সেরে ফেলেন, এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে সেটা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে মেষ রাশির জাতক জাতিকাদিকে শুভ ফলাফল এনে দিতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধ আজ থেকে আগামী 29শে মার্চ 2025 সময়কালের মধ্যে প্রবেশ করতে যাচ্ছে মেষ রাশির ষষ্ঠ ঘরে। বুধকে মেষ রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই যেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানেরা মার্চ এবং এপ্রিল এই সময়কালের মধ্যে কোনো পড়াশোনা, কোনো উচ্চশিক্ষা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা, স্কুল কলেজ নার্সারি লেভেলে কোনো পরীক্ষা কিংবা কোনো রকম বোর্ডের এক্সাম দেন, সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষাতেও বসেন, আপনার রাশির জন্য সেই জায়গাটায় অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে মেষ রাশি বা এরিস রাশির জন্য। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গল এই মুহূর্তে প্রবেশ করছেন মেষ রাশির সপ্তমে। সপ্তম ভাব থেকে মেষ রাশির প্রেম, বিবাহ, দাম্পত্য বা যে কোনো রিলেশনের জায়গাগুলিকে বিবেচনা করা হয়। তাই সবথেকে বড় পরিবর্তন আসবে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। যে সমস্ত জায়গায় মানুষজনদের সাথে আপনার সম্পর্কগুলি যথেষ্ট খারাপ হয়েছিল, সেই জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে মেষ রাশি বা এরিস রাশির 2025-এর হরস্কোপে। আজ থেকে আগামী 29শে মার্চ 2025-এর মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো মেষ রাশির অষ্টমপতি দশম এবং একাদশে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক কোনো এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা সেটা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা ইন্টারভিউয়ে বসেন, এই সময়কালের মধ্যে আপনার রাশির শুভ ফল প্রাপ্তি বা সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তীতে সূর্য ও শুক্র মেষ রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টি করতে যাচ্ছে, যার কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর অনেকটাই দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। প্রথমত যারা স্বাস্থ্যগত দিক থেকে দীর্ঘদিন ধরে সমস্যা প্রবলেম এতদিন ফেস করে এলেন, স্বাস্থ্যের জায়গায় যে সমস্যাগুলি চলে আসছিল দীর্ঘদিন ধরে সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি ঋণ, এই ঋণ কিন্তু মেষ রাশির মানুষদিকে নানা রকমভাবে সমস্যা প্রবলেমে ফেস করতে হয়েছে। দীর্ঘদিন ধরে অনেক অনেক মেষ রাশির মানুষরা এতটা পরিমাণ ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন, জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি এবং এই ঋণ থেকে যে কতটা দুঃখ কষ্ট কিংবা কতটা চাপের মধ্য দিয়ে যেতে হয়েছে এই পরিস্থিতি বোধহয় আগে কখনোই আসেনি। তবে এরপর আপনার আর্থিক ভাগ্য কিন্তু পুনরায় আবারও একবার ভালো হতে চলেছে। 2025-এ মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে পরিস্থিতি কিন্তু অনেকটাই শুভ, অনেকটাই অনুকূলে আসছে। অর্থনৈতিকগত দিক থেকে পরিস্থিতি আবার একবার মজবুত হতে চলেছে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকুরিজীবী হন, যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকুন না কেন, অর্থ ইনকাম এবং সেভিংসের পথে এতদিন যে বাধা বা সমস্যাগুলি চলছিল সেইগুলোর পর মিটে যাবে। অনেকের ক্ষেত্রে টাকা পয়সা ইনকাম হলেও সঠিকভাবে জমা রাখতে পারতেন না, খরচ হয়ে যেত। বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে যে প্রবলেম ফেস করতে হয়েছে সেই জায়গাগুলিতে এরপর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন মেষ রাশির মানুষরা। অন্যদিকে সূর্যের এই একাদশ ভাব যা আপনার রাশির কাজের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করবেই, যার মারফত আটকে থাকা কোনো কাজকর্মের ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় কোনো চাকরির ওয়েটিং লিস্টে আটকে ছিলেন সেই জায়গাগুলি থেকে আবারও গতি ফিরে পেতে চলেছেন, কিংবা যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজ করছেন তাদের সেই কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার পথে বেশ কিছুটা অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে যারা কোনো জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা কাজের ক্ষেত্রে ট্রান্সফারের জন্য আবেদন করছিলেন তাদের সেই আবেদনগুলি মঞ্জুর হওয়ার পথে এই সময়কালের মধ্যে গ্রহগতি যে পরিবর্তন অনেকটাই শুভ এবং অনুকূলভাবেই আসতে চলেছে। মেষ রাশি বা এরিস রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগানোর একটা সম্ভাবনা কিংবা পুনরায় ফিরে পাওয়ার একটা সম্ভাবনা, সেটা কিন্তু এই সময়কালের মধ্যেই প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে সেইগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার প্রবণতা বা ফিরিয়ে আনার শুভ যোগ এই সময়কালের মধ্যে মেষ রাশির ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা রিলেশনশিপে যেই সমস্ত ভালোবাসার মানুষগুলি, সম্পর্কের মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সেই সমস্ত মানুষগুলি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, আবেগ এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশি বা এরিস রাশির সাপেক্ষে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গল এতদিন অষ্টমে থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে মেষ রাশির জাতক জাতিকাদের বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা দাম্পত্য সমস্যা এইগুলি চলে আসছিল, কিংবা অনেকের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি মেষ রাশির ক্ষেত্রে মিটতে চলেছে। কেননা আপনার অষ্টম পতির সপ্তমী গোচর এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট ঘটছে, যা আপনার বিবাহ, দাম্পত্য বা যে কোনো রিলেশনশিপের সম্পর্কের জায়গাগুলি থেকে আবারও একবার অনুকূল এবং মজবুত করতে চলেছে।
বিশেষত দাম্পত্য ক্ষেত্রে যাদের সমস্যাগুলি, প্রবলেমগুলি চলছিল, নিজেদের মধ্যে বোঝাপড়া, তালমিলের অভাব, মনের অমিল, মতের অমিল চলছিল, সেই সমস্ত জায়গায় সমস্যাগুলি মিটে যেতে চলেছে। মেষ রাশির সবথেকে বড় পরিবর্তন হবে বেকারত্বের জায়গায়। যারা স্টুডেন্ট রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছে, দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে চাকরি প্রাপ্তির স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকে নিজেদের কিছু অধরা অপূর্ণ স্বপ্ন, সেই স্বপ্নগুলি পূরণ করবেন। সেই স্বপ্নগুলি এরপর মেষ রাশি বা এরিস রাশি হিসাবে পূরণ হওয়ার পথে অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে বৃহস্পতি আপনার রাশির দশমে প্রবেশ করছে, যার কারণে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, সেটা হতে পারে কোনো রাজমিস্ত্রির কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো রকম ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, কিংবা নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, কিংবা কোনো রকম ফ্ল্যাট কেনার অপেক্ষায় ছিলেন বা কোনো রোড কন্ট্রাক্টর, কোনো প্রোমোটারির কাজের সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন নির্মাণ কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের সেই স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির জাতক জাতিকা যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরি বা কেনার অপেক্ষায় ছিলেন, সেই স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়েও গেছে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো বিবাহের জায়গায়। বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই বিষয়টা কিন্তু এরপর মেষ রাশিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। যারা দীর্ঘদিন ধরে অবিবাহিত কিংবা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন, বিবাহের পথে অনেকটাই অনুকূল পরিবর্তন আসতে চলেছে মেষ রাশি বা এরিস রাশির জন্য। প্রেমের জায়গায় আসছে বিশেষ কিছু অনুকূল পরিবর্তন। যাদের প্রেম থেকে বিবাহ করতে চান কিন্তু বাড়ির মানুষজনকে জানাতেই পারছিলেন না, তারা এরপর এই সময়কালের মধ্যে মার্চ থেকে এপ্রিল 2025 সময়কালের মধ্যে বাড়ির মানুষজনকে জানান, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে প্রেমের জায়গায় কিছু ইগো, অভিমান, মান অভিমান, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এই বিষয়টা থাকতে পারে, সতর্ক থাকার চেষ্টা করুন। যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা, লেজিনেস ভাব মাঝে মধ্যেই সমস্যায় ফেলতে পারে, সতর্ক থাকুন। ব্যবসার জায়গায় কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে নিজের কোনো গোপন কথা বলা থেকে দূরত্ব বজায় রাখুন, কিংবা ব্যবসার জায়গায় ধার দেনা দেওয়ার দিক থেকে সতর্ক থাকতে হবে মার্চ এবং এপ্রিল মাসটিতে মেষ রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি অফিসে বা কর্মের জায়গায় বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা অন্যান্য ব্যক্তিদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিছু মনোমালিন্য, কিছু তর্ক বিতর্ক জড়িয়ে পড়তে পারেন। এই জায়গাটাতেও কিন্তু সতর্ক থাকতে হবে এবং এই জায়গাটায় নিজের মুখটাকে অবশ্যই অবশ্যই বন্ধ রাখার চেষ্টা করতে হবে মেষ রাশির মানুষটিকে। তবে যারা দীর্ঘদিন ধরে ব্যবসার জায়গায় স্ট্রাগল করছিলেন, ব্যবসার জায়গায় কিন্তু উন্নত পরিবর্তন আসতে চলেছে বৃহস্পতির ট্রানজিটে। ধন্যবাদ। আগামী সময়কালে লটারি।